নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম আমার kabitarjhuli নিয়ে। আজ kabitarjhuli থেকে একটা অন্যরকম কবিতা তোমাদেরকে পড়ে শোনাতে চাই, পাগলের প্রলাপ। আমরা সবাই জানি পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আজ পাগলে কি কি বলে তাই তোমাদেরকে শোনাবো। সে বলে মাটির তলে হয় সিম বেগুন, গাছে গাছে ফলে আলু, জল ছাড়া জ্বলে না আগুন। কুলবেল ফলগুলো সব ফলে মাটির তলায়, হাতের চুড়ি পায়ে পড়ে, নুপুর পড়ে গলায়। সূর্যমামা রাতে ওঠে, দিনে ওঠে চাঁদ তারা, দিনের বেলায় ঘুমোয় সবাই, রাত্রে জাগায় পাড়া। ভিজে কাপড় রৌদ্র উঠলে রেখে দেয় ঘরের কোণে, বৃষ্টি এলে বাইরে রেখে শুকোয় আপন মনে। ভাবছি আমি মনে মনে, বলছি এসব কি, পাগলের প্রলাপ ছাড়া হবে আর কি। নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে।